আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। দুনিয়ার যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা বাংলার যে ক্লাসটি করতেছি এটিও যুক্ত বর্ণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস। যারা সহজ বাংলাগুলো পড়তে পারেন মোটামুটি তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ, আর যারা একেবারে শুরু থেকে শিখতেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। ঠিক আছে, অতএব মনোযোগ দিয়ে আমরা শুরু থেকে সম্পূর্ণ ক্লাসটি দেখব ইনশাআল্লাহ। আজকে আমরা প্রথমে যে যুক্ত বর্ণটি নিয়েছি, যুক্তাক্ষরটি, সেটি হচ্ছে ময় ব। দেখলে চিনা যায়, স্বচ্ছ যুক্ত বর্ণ। উপরে ম স্পষ্ট বোঝা যাচ্ছে, নিচের ব কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তার মানে এখানে কে কে যুক্ত হয়েছে? ম এবং ব। ঠিক আছে, আমরা পড়ার সময় এটাকে পড়ব ময়ে ব। কি পড়ব? ময়ে ব। এই ময়ে ব দিয়ে এখানে শব্দ আছে লম্বা, ল ময়ে ব আকার, লম্বা। লম্বা তো আমরা বুঝি নাকি? এই শব্দটি কম্বল, শীতকালের সম্বল, কম্বল, ক ময়ে ব ল, কম্বল। শেষের শব্দটি সম্বল, স ময়ে ব ল, সম্বল। তাইলে ময়ে ব দিয়ে আমরা শব্দ পেয়েছি কি কি? লম্বা, কম্বল, সম্বল। এই শব্দগুলো যদি আপনার শিখার মধ্যে আজকেই প্রথম হয়, তাহলে অবশ্যই অবশ্যই কয়েকবার করে লিখে পড়ে লিখে পড়ে শিখে রাখবেন। দ্বিতীয় যুক্ত বর্ণটি স্বচ্ছ, স্পষ্ট বোঝা যায়। ম ময়ের সাথে যুক্ত হয়েছে কে? ভ। ভ, হ্যাঁ, ময়ে ভ, ময়ে ভ। এটা দিয়ে আমরা শব্দ পাই দম্ভ, দ ময়ে ভ, দম্ভ। এই দম্ভ শব্দের অর্থ হইল অহংকার। দম্ভ মানে কি? অহংকার। এই শব্দটি আরম্ভ, স্বরে আ র ম এ ব, আরম্ভ, স্বরে আ র ম এ ব, আরম্ভ। আরম্ভ মানে কি? শুরু করা। আর এই শব্দটি সম্ভব। স বানানটা কেমনে পারবো? স ময়ে ব ভ, সম্ভব। স ময়ে ব ভ, সম্ভব। ওকে, এরকম জটিল সব যুক্ত বর্ণ সহ যারা একেবারে শুরু থেকে Bangla পড়ালেখা শিখতে চাচ্ছেন, তারা ইচ্ছে করলে আমাদের এই মৌলিক Bangla বইটি নিয়ে আমাদের ভিডিওগুলোর সহযোগিতায় ঘরে বসে সুন্দর করে Bangla পড়াশোনা শিখতে পারেন। যারা ইংরেজি শিখতে চান, বেসিক ইংলিশ এবং প্রাইমারি ইংলিশ বইগুলো যদি নিতে চান, প্রয়োজন বোধ করেন, নিচে দেওয়া নাম্বারে স্যারের সাথে যোগাযোগ করে বই নিতে পারেন। ওকে ফ্রেন্ডস, চলুন আমাদের পরের কথায়। এবারের যে যুক্তবর্ণ সেটাও স্পষ্ট বোঝা যাচ্ছে, উপরে ম নিচে ন, দন্ত ন, ঠিক আছে? অর্থাৎ ময়ে ন, এই যুক্তবর্ণটাকে ময়ে ন। এটা দিয়ে আমরা শব্দ পেয়েছি এখানে নিম্ন, ন রসিকার নি, ময়ে ন, নিম্ন। এই নিম্ন মানে হলো নিচু, নিম্ন মানে কি? নিচু। এটা নিম্নাঙ্গ, ন রসিকার নি, ময়ে ন আকার, নিম্না উগ, নিম্নাঙ্গ। নিম্নাঙ্গ বলতে অঙ্গ মানে কি? দেহ, শরীর। আর নিম্ন বলতে কি বুঝছি? নিচু। তার মানে শরীরের নিচের যে অংশ, এটাকে বলা হয় নিম্নাঙ্গ। পরের যুক্তবর্ণ হয়েছে লয়ে ট। ল এর সাথে কে যুক্ত হয়েছে? ট যুক্ত হয়েছে। ল যোগ ট, যার লিখিত রূপ হইল এটা, লয়ে ট। এই লয়ে ট দিয়ে আমরা কি শব্দ পাই? উল্টো। রস্য উ, লয়ে ট উকার, উল্টো। উল্টো মানে কি? আমরা যেটা সহজে বলি উল্টা। অর্থাৎ একটা গাড়ি যাওয়ার কথা বাম পাশ দিয়ে, যখন সেটা যাচ্ছে ডান পাশ দিয়ে, আমরা কি বলি? এই উল্টা পথে যাইতেছে। জি, এই কথাটি হচ্ছে উল্টো। পাল্টা, প আকার পা, লয়ে টো আকারটা পাল্টা, উল্টো পাল্টা। এই শব্দটা মাল্টা, ম আকার মা, লয়ে ট আকারটা মাল্টা। ওকে, একেবারে শেষে যে যুক্তবর্ণটা আমরা পেয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যুক্তবর্ণটা দিয়ে অনেক শব্দই আছে যেটা পড়তে গিয়ে আমরা কিন্তু ব্যবাচাকা খাই। শয়ে চ, কোন স? তালবস্য, তার সাথে যুক্ত হয়েছে কে? চ, শয়ে চ। এই স এবং চ যখনই একত্রে যুক্ত হয় ঠিক এইভাবে লেখা হয়। এটা দিয়ে আপনি শব্দ পাচ্ছেন, এরকম শব্দ অনেক পাবেন পড়ার সময়। পশ্চাৎ, প শয়ে চ আকার খণ্ডত, পশ্চাৎ শব্দটা ভালো করে বুঝেন। প শয়ে চ আকার খণ্ডত, পশ্চাৎ। এই পশ্চাৎ কথার অর্থ হলো পিছনে, যেমন আমার পিছন দিক, এটাকে কি বলা হয়? পশ্চাৎ। এই শব্দটা পশ্চিম, প শয়ে চ রসিকার ম, পশ্চিম, প শয়ে চ রসিকার ম পশ্চিম, আর এটা আশ্চর্য, স্বরে আ শয়ে চ জয়ে রেফ আশ্চর্য। উচ্চারণ কেমন হবে? আশ্চর্য। তাইলে শয়ে চ দিয়ে আমরা শব্দ পেয়েছি পশ্চাৎ, পশ্চিম এবং আশ্চর্য। ওকে ফ্রেন্ড, এখন এই ক্লাস আপনি কোনোভাবে একবার দেখে যদি চলে যান, অ্যাকচুয়ালি ভাই আপনার এটা শিখা হবে না। যদি সত্যি অর্থেই আপনি এটা শিখে নিজের মগজে ধারণ করতে চান, এটার একটা স্ক্রিনশট নেন। স্ক্রিনশট নিয়ে এই শব্দগুলো মোবাইল থেকে দেখে দেখে সুন্দর করে খাতায় লিখেন, পড়েন, লিখেন, পড়েন, আপনার জন্য কাজ হয়ে যাবে। আশা করি আজকের এই ক্লাস আপনাদের ভালো লেগেছে। একটুও যদি ভালো লাগে, উপকার হয়, অবশ্যই লাইক, আপনাদের কোনো বুদ্ধি পরামর্শ কোনো কথা যদি থাকে কমেন্ট, আর স্যারের চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, যেন স্যারের সকল ক্লাস আপনার কাছে সবার আগে চলে যায়। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।